আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে যা শিক্ষার্থীদের বাধা দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। সেখানে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বিকাল ৪টার দিকে এই ঘটনা ঘটে। এখনও সেখানে থেমে থেমে সংঘর্ষের ঘটনা ঘটছে। এরপর জানাবো, রায় ঘোষণার পর আওয়ামী লীগ অফিসে আগুন। জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষণার পর বগুড়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। এদিকে রাজধানীতে বিএনপির যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এই গুলির ঘটনা ঘটে। পরে লোকজন তাকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। জানাবো, মানিকগঞ্জে ইসলামী ব্যাংকে ভয়াবহ আগুন। মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় ইসলামী ব্যাংকের একটি শাখায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ব্যাংকের গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটার সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস ও আসবাবপত্র পুড়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, ২৮ নেতাকে সুখবর দিল বিএনপি। আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক ২৮ জন নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এর আগে তারা দলীয় নীতি আদর্শ পরিপন্থী কাজের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার দলে ফেরাচ্ছে বিএনপি। নতুন করে তারা যদি নাশকতা করে তাহলে এর দায় কিন্তু বিএনপি কখনোই নেবে না। বিএনপি মুখে মুখে তাদেরকে বহিষ্কার করেছিল, আবার সুযোগ বুঝে নির্বাচনের আগেই দলে এদেরকে ভেড়াচ্ছে। আর এই ঘটনার কারণে বিএনপির উপর সাধারণ মানুষ ক্ষুব্ধ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ দিন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন এবং গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বরে পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে যাওয়া শিক্ষার্থীদের বাধা দিয়েছে পুলিশ। এখানে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার ১৭ নভেম্বর বিকাল ৪টার দিকে এই ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ দণ্ড ফাঁসির আদেশ দেওয়ার পরই রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়ি আবারও ভাঙতে চায় আন্দোলনকারীরা। পরে তাদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং এই ঘটনার পর সেখানে সেনাবাহিনী এসে শিক্ষার্থীদের এই বুলডোজার থামিয়ে দেয়। এরপর শিক্ষার্থীরা আবারও সেখানে ঢোকার চেষ্টা করে সেনাবাহিনী বাধা দেয়। এই ঘটনায় একে অপরের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ, হামলা ঘটনা ঘটছে এবং এ পর্যন্ত আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্য অনুযায়ী সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং সেখান থেকে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে এবং শিক্ষার্থীরা সেখান থেকে সরছে না। তারা জানিয়েছে, আমরা এখান থেকে সরব না, আমরা এটি করে তারপর এখান থেকে সরব। তাই সেখানে শিক্ষার্থীরা যার যার জায়গায় অবস্থান করছে এবং সেখানে সেনা সদস্যরা যার যার জায়গায় অবস্থান করে সবকিছু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রায় ঘোষণার পর আওয়ামী লীগ অফিসে আগুন। জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষণার পরপরই বগুড়া শহরের বিভিন্ন স্থানে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সোমবার ১৭ নভেম্বর রাত রায় ঘোষণার পরপরই শহরের বিভিন্ন স্থানে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল হয়েছে। পরে আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ ও স্থানীয়রা তা নিভিয়ে ফেলে। জানা যায়, ঘোষণার পরপরই বগুড়া শহরের সাতমাথা এলাকায় শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিয়ে আনন্দ মিছিল করে বিএনপির ছাত্রদল। পরে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে মিষ্টি বিতরণ করা হয়। অন্যদিকে এনসিপির জলেশ্বরীর অস্থায়ী কার্যালয় থেকে আনন্দ মিছিল নিয়ে সাতমাথার জুলাই স্তম্ভে সমবেত হয় নেতাকর্মীরা। এনসিপির নেতা ডাক্তার আবদুল্লাহ আল সানিসহ অন্যান্য নেতারা মিছিলে অংশগ্রহণ করেন। বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ও সাধারণ সম্পাদক এমআর হাসান পলাশের নেতৃত্বে আলাদা আরেকটি আনন্দ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শত শত নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। শহরের নিরাপত্তা জোরদারের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চৌকি বসানো হয়েছে, টহল বৃদ্ধি করা হয়েছে। বগুড়া সদর থানার ওসি হাসান বাশির বলেছেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। শহর জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজধানীতে যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বলা হয়েছে, যুবদলের এই নেতাকে গুলি করে হত্যার পেছনে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনা ঘটার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পরই পুরো এলাকার থেকে সাধারণ মানুষ সেখান থেকে পুরো আতঙ্ক বিরাজ করছে তাদের মধ্যে। সরেজমিনে গিয়ে সব তথ্য দেখা গেছে। আর শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে পুরো দেশের অবস্থা এমনিতেই অনেক নাজুক পরিস্থিতির মধ্যে রয়েছে। তারপর আবার বিএনপির এই নেতাকে এইভাবে গুলি করে হত্যার ঘটনা সত্যি জনমনে সন্দেহের অবকাশ ঘটায়। এরপর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বিষয়টি নিশ্চিত করেছেন। রাজধানী পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এই গুলির ঘটনা ঘটে। রাত ৮টার দিকে পল্লবী থানার অফিসার ওসি মফিজুর রহমান বলেছেন, তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, তবে কে বা কারা গুলি করেছে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্র থেকে বলা হয়েছে, বিএনপির মধ্যেই এক শ্রেণীর দুর্বৃত্ত রয়েছে যারা বিএনপির নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করছে, আর তারা দায় চাপানোর চেষ্টা করছে জামাতের উপর। কিন্তু এই দুর্বৃত্তকারীরা আসলে এদেরই সদস্য। এরা দেশের মধ্যে নিজেরাই নৈরাজ্যকর পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছে। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, সে যে কোনো দলের কর্মী বা নেতা হোক না কেন। এ ধরনের প্রকাশ্যে রাজধানীর বুকে গুলি করে হত্যার মতো ঘটনা বাংলাদেশের ইতিহাসে খুব কমই রয়েছে। তবে এই ধরনের ঘটনা সত্যি জনমনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। সবার হাতে এখন অস্ত্র রয়েছে এবং দেশে যে কোনো সময় যে কারো মৃত্যু অবধারিত, কারণ প্রতিনিয়ত বাইরের রাষ্ট্রে থেকে দেশের অভ্যন্তরে অস্ত্র ঢোকার সংবাদ পাওয়া যাচ্ছে।
রাজধানীতে যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বলা হয়েছে, যুবদলের এই নেতাকে গুলি করে হত্যার পেছনে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনা ঘটার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পরই পুরো এলাকার থেকে সাধারণ মানুষ সেখান থেকে পুরো আতঙ্ক বিরাজ করছে তাদের মধ্যে। সরেজমিনে গিয়ে সব তথ্য দেখা গেছে। আর শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে পুরো দেশের অবস্থা এমনিতেই অনেক নাজুক পরিস্থিতির মধ্যে রয়েছে। তারপর আবার বিএনপির এই নেতাকে এভাবে গুলি করে হত্যার ঘটনা সত্যি জনমনে সন্দেহের অবকাশ ঘটায়। এরপর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বিষয়টি নিশ্চিত করেছেন। রাজধানী পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এই গুলির ঘটনা ঘটে। রাত ৮টার দিকে পল্লবী থানার অফিসার ওসি মফিজুর রহমান বলেছেন, তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, তবে কে বা কারা গুলি করেছে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্র থেকে বলা হয়েছে, বিএনপির মধ্যেই এক শ্রেণীর দুর্বৃত্ত রয়েছে যারা বিএনপির নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করছে, আর তারা দায় চাপানোর চেষ্টা করছে জামাতের উপর। কিন্তু এই দুর্বৃত্তকারীরা আসলে এদেরই সদস্য। এরা দেশের মধ্যে নিজেরাই নৈরাজ্যকর পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছে। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, সে যে কোনো দলের কর্মী বা নেতা হোক না কেন। এ ধরনের প্রকাশ্যে রাজধানীর বুকে গুলি করে হত্যার মতো ঘটনা Bangladesh এর ইতিহাসে খুব কমই রয়েছে। তবে এই ধরনের ঘটনা সত্যি জনমনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। সবার হাতে এখন অস্ত্র রয়েছে এবং দেশে যে কোনো সময় যে কারো মৃত্যু অবধারিত, কারণ প্রতিনিয়ত বাইরের রাষ্ট্রে থেকে দেশের অভ্যন্তরে অস্ত্র ঢোকার সংবাদ পাওয়া যাচ্ছে।